আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমেরিকার tennessee অঙ্গরাজ্যের শহর মেমফিসে। তো আমি আসার পরেই মূলত এই Memphis শহরের পাশে খলিয়ারবিল নামে একটা জায়গায় ছিলাম এবং Memphis শহর নিয়ে এর আগেও দু চারটা কথা বলছি। তবে আজকে সেই Memphis শহরে হাঁটতে হাঁটতে এই Memphis শহর সম্পর্কে চমৎকার কিছু কথা বলবো। আজকে পঁচিশে নভেম্বর, এই মুহূর্তে সময় হলো এখানে দিনের আড়াইটা, তাপমাত্রা প্রায় আট নয় ডিগ্রি। তো Memphis আপনারা অনেকেই হয়তো বা ইউসুফ নবীকে নিয়ে যে একটা মানে সিরিয়াল হতো নবী ইউসুফ, ইউসুফ নবীর ঘটনা নিয়ে, কোরআন শরীফের যে সূরা ইউসুফ, সেই ইউসুফ নবীর ঘটনা নিয়ে একটা সিরিয়াল হতো, ওটা এখনও আমি ওটার ক্লিপ দেখি। তো ওখানে ওই যে Memphis কথাটা শুনতাম, যে Memphis, আপনারা অনেকে হয়তো বা শুনছেন যে Memphis, মিশরের Memphis শহর বা Memphis একটা জায়গা। তো আমি যখন এখানে আসছি যে এই এখানে এটাও Memphis, এই Memphis এবং ওই Memphis নামের চমৎকার মিল, ইতিহাসগত কোনো মিল আছে কিনা। তো আমি আজকে মূলত এই Memphis শহরেই আসছি। এখন আমি ইস্ট মেমফিসে আছি। এখানে এসে আমি একটু গুগল করলাম যে কানেকশান বিটুইন Memphis ইউএসএ এবং Memphis ইজিপ্ট। এখন আমি এটা ঘাঁটতে গিয়ে দেখলাম যে আসলে ঐতিহাসিকভাবে এই দুইটা শহরের নামকরণের পিছনে চমৎকার কিছু কারণ আছে। আমি ইতিহাসটা বললাম, পড়লাম, এখন আমি খুবই সংক্ষেপে বলবো এবং কেউ চাইলে আপনারা গুগলে গিয়েও এটা একটু দেখতে পারেন। তো দেখেন শহরটা একটু অ্যাজ ইউজুয়াল খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, অর্গানাইজড। এখন যেহেতু শীতের আগ মুহূর্ত, গাছের পাতাগুলো ঝরে যাচ্ছে, তার জন্য একটু রাস্তাঘাট মনে হচ্ছে যে ময়লা। আচ্ছা, তো আমি এই Memphis শহর নিয়ে যদি আগে একটু কথা বলি। আচ্ছা, এর ফাঁকে আমি এই Memphis নিয়ে এর আগে একটা ভিডিও দিয়েছিলাম যে একটা আউটডোর শপ, ওটা হলো একদম পিরামিডের মতো। তখন আমার মাথায় আসলো কি ব্যাপার, পিরামিডের মতো এটা এখানে কেন? এখন আমি বুঝতে পারলাম যে কেন মেমফিসেও মিশরের পিরামিডের মতো আকৃতি আছে, যেহেতু ঐতিহাসিকভাবে দুইটা শহরের মধ্যে চমৎকার একটা মিল আছে। আচ্ছা, Memphis এটা tennessee অঙ্গরাজ্যের একটা শহর এবং যেটা বলা হয়ে থাকে ন্যাশভিলের পরে দ্বিতীয় বৃহত্তর শহর হলো এই Memphis. এবং এই মেমফিসটা মূলত মিডিয়া এবং এন্টারটেইনমেন্ট এবং হিস্টোরিক্যাল মিউজিকের জন্য খুবই বিখ্যাত।
আর এই মেমফিসটা এটা হলো শেলবি কাউন্টির শেলবি কাউন্টির একটা কাউন্টি সিট। আর যেমনটি বলা হয়ে থাকে যে ঐতিহাসিক কায়রো বা ইজিপ্ট, যেমন ইজিপ্টের কায়রো যেরকম নীল নদীর পাড়ে অবস্থিত, সে একইভাবে এই Memphis শহর কিন্তু মিসিসিপি নদীর তীরে অবস্থিত। এই দুইটার একটা মিল, এবং ঐতিহাসিকভাবেও এই কথাটা উল্লেখ আছে যে ওখানে নীল নদীর পাড়ে Memphis, এখানেও মিসিসরি মিসিস মিসিসিপি নদীর পাড়ে Memphis শহর। আচ্ছা, এখানে এই Memphis এটা আয়তন হলো প্রায় সাতশো চুরাশি বর্গ কিলোমিটার, তার মধ্যে প্রায় বিশ বর্গ কিলোমিটার হলো পানি, মানে অ্যাভারেজে। আর জনসংখ্যার কথা যদি বলি প্রায় সাত লক্ষ, সাত লক্ষ জন জনসংখ্যা এই মেমফিসে। মেমফিসে প্রতি বর্গ কিলোমিটারে প্রায় জনসংখ্যা বসবাস করে আটশো উনত্রিশ জন, মানে প্রতি এক বর্গ কিলোমিটারে আটশো উনত্রিশ জন মানুষ বসবাস করে। আর যেমনটি বললাম, এই Memphis শহরটা ইজিপ্টের বা মিশরের Memphis নাম অনুসারে করা। আর এই শহরটা প্রায় এই শহরটা মানে Memphis শহরটা গঠিত হয় আঠারোশো উনিশ সনে। আর তিনজন ব্যক্তি মূলত এই শহরটা প্রতিষ্ঠা করে, তারা হলো জন ওভারটন, জেমস উইনচেস্টার এবং অ্যান্ড্রিও জ্যাকসন। অ্যান্ড্রিও জ্যাকসন সম্ভবত পরবর্তীতে আমেরিকার প্রেসিডেন্টও হয়েছেন। তো এই তিনজনে মূলত আমেরিকার এই Memphis শহরটা মানে প্রতিষ্ঠা করে। তো যেটা বলা হয়ে থাকে এই Memphis শহরটা ওই সময় থেকে, আচ্ছা যে তিনজনের কথা বললাম, এই তিনজন ওই সময়ে মিশরের কায়রোতে ওনারা ভ্রমণ করেন এবং কায়রোর যে ঐতিহাসিক ওই সময়ের ঐতিহাসিক যে স্থাপনাগুলো, যেমন পিরামিড থেকে শুরু করে আরও অনেক ঐতিহাসিক প্রাচীন নিদর্শন দেখে তারা তখন চিন্তা করলো যে এরকম একটা শহর যদি আমেরিকা মানে এদিকেও থাকে, এবং তারা তখন চেষ্টা করছে যে ওই ইজিপ্টটাকেও কিন্তু আমেরিকার আওতাধীন নিয়ে আসতে। সেটা না পেরে তারা এখানে এসে এই শহরটার মানে এই জায়গাটার নাম তারা Memphis দেয়। যেহেতু তারা ওই কায়রোর Memphis বা ইজিপ্টের Memphis দেখে ওই শহরের প্রতি তারা আকৃষ্ট হয়েছে, ওখানকার রাজাদের জীবনযাপন দেখে তারা আকৃষ্ট হয়েছে, তার জন্য এখানে এসে তারা এই জায়গাটার নাম Memphis দেয়।
এবং যেটা বলা হয়ে থাকে, এই জায়গাটা যেমন আমেরিকাতে দাস প্রথা উঠে যাওয়ার পর এবং সিভিল ওয়ার যাওয়ার পর মেমফিসটা দ্রুত খুবই উন্নতি লাভ করে। তার কারণ হলো এই মেমফিসের পাশে মিসিসিপি নদী থাকার কারণে যোগাযোগ ব্যবস্থা ভালো ছিল এবং মিসিসিপি নদীর আশেপাশে তখন অনেক কটন চাষ হতো। আমি খুবই অবাক হয়ে গেলাম যে উজবেকিস্তানে আমি কটন চাষ নিয়ে অনেক কথা বলছি। তো এই মিসিসিপি নদীর পাশে এবং মেমফিসের আশেপাশে কটন চাষ হওয়ার কারণে এই শহরটা ওই সময় খুব বেশি মানে লাভবান, খুব অথবা দ্রুত মানে বর্ধন বা উন্নতি লাভ করছে। পাশাপাশি হার্ডউড, শক্ত কাঠের জন্য কিন্তু এই মেমফিসটা খুবই বিখ্যাত ছিল ওই সময়টাতে। তো যেটা বলা হয়ে থাকে সে প্রাচীন Memphis, ইজিপ্টের প্রাচীন মেমফিসের চাইতেও এখন এই মেমফিসটা বেশি উন্নত, যেটা বললাম মিডিয়ার জন্য, এন্টারটেনমেন্টের জন্য, হিস্টোরিক্যাল মিউজিকের জন্য এবং কটনের জন্য, এবং সে উন্নতির ধারাটা তারা এখনও ধরে আছে। তো এটা হলো সংক্ষেপে একটা ইতিহাস বলা যে ওই তিনজন ব্যক্তি, যে তিনজনের নাম বললাম, সেই তিনজন সেই তিনজনের কারণেই তারা ইজিপ্টের Memphis নামকরণটা আমেরিকার এই শহরটায় তারা ইয়ে করলো। আর এই Memphis শহর মানে নিউ ইয়র্ক থেকে প্রায় পনেরোশো কিলোমিটার দূরে, বিমানে আসতে প্রায় আড়াই ঘন্টা লাগে। এই মেমফিসে একটা Memphis University সহ বেশ কয়েকটা ইউনিভার্সিটি আছে। ওই সমস্ত ইউনিভার্সিটিতে ইন্ডিয়ান, অনেক ইন্ডিয়ান পড়াশোনা করে। আমার একটা ভিডিওতে একজন কমেন্টস করছেন যে তার এক বাগ্নিও এখানে পড়েন বাংলাদেশের। তো আপনারাও চাইলে একটু অনলাইনে ঘাঁটাঘাঁটি করতে পারেন Memphis University অথবা Memphis লেখা দেখে যারা আমেরিকায় পড়াশোনা করার আগ্রহ প্রকাশ করতেছেন। তো এই হলো Memphis শহর। সামনে রেল লাইন। আমি ভিডিওটা দশ এগারো মিনিট হলেই শেষ করে দেব। এই মেমফিসে ঘুরে দেখার এবং সময় কাটানোর অনেক কিছু আছে। আমি এই Memphis শহরের পাশেই কিন্তু অনেকগুলা জায়গা এক্সপ্লোর করতে পারি না, যেমনটি আমি এর আগে কয়েকটা ভিডিওতে বলছি। আমার দুজন ব্রাদার ইন ল, ওনাদের বাসায় আছি আমি। ওনাদের দুজনের দুইটা গাড়ি, ওনারা গাড়ি নিয়ে খুবই ব্যস্ত থাকেন ওনাদের ব্যবসায়িক কাজে। আমার একটা ই বাইক আছে, বাট ওটা দিয়ে এত দূরে আসার সাহস পাই না। আমেরিকায় রুলস রেগুলেশন খুবই কড়া। আমার চেহারাটা একটু দেখাই, মোটামুটি ঠান্ডা আছে, তবু আমি হাঁটার কারণে একটু গরম লাগতেছে।
এখানে সিগন্যাল পড়ছে, এখানে ট্রাফিক আইনটা এরা অক্ষরে অক্ষরে পালন করে। এবং আমাদের রাস্তায় হাঁটি, হঠাৎ করে খেয়াল করে যে আমি কি কোনো সিগন্যাল ব্রেক করতেছি, এদিক দিয়ে একটু হাঁটি আমি, আর সিগন্যাল ব্রেক মানে কোনো আইন কানুন ব্রেক করতেছি কিনা। আমি আসলে যেটা এর আগেও কয়েকটা ভিডিওতে বলছি, আমেরিকায় এসে আমার মনে হচ্ছে আমার হাত পা হাত পা বান্ধা। আমেরিকার রুলস রেগুলেশন আমার হাত পা বান্ধা রাখছে, কিন্তু আমার মন মনকে বাঁধতে পারেনি। কীরকম একটা গান আছে না, আমার হাত বান্ধিবি পা বান্ধিবি মন বান্ধিবি কেমনে। তো আমার হয়েছে সেরকম, এখানে রুলস রেগুলেশন আমার যতই হাত পা বান্ধা রাখুক, আমার মনকে বাঁধে রাখতে হাইতো না। তো এটা হলো Memphis. আচ্ছা, আমেরিকার ট্রেন ভ্রমণ নিয়ে আমি একটা ভিডিও দিব পরে, বা নিজে যখন আমেরিকার ট্রেন হলো, এরা হলো মানে লেজার পিরিয়ডের জন্য আমেরিকার ট্রেনটা ট্রেনটা ইউজ করে। ট্রেন ভ্রমণ এখানে খুবই কস্টলি, সমসাপেক্ষ ব্যাপার, কিন্তু খুবই আরামদায়ক। তো আমারও ইচ্ছে আছে আমেরিকার ট্রেনগুলো অ্যামট্রাক বলে, সে ট্রেনে একবার ভ্রমণ করা। আচ্ছা, তো ভিডিওটা শেষ করব। আমি চেষ্টা করছিলাম একটু Memphis শহরটা আপনাদেরকে একটু ঘুরে দেখানোর হেঁটে হেঁটে, এই জন্য অল্প একটু জায়গায় আপনাদেরকে দেখালাম। যারা Memphis সম্পর্কে আগ্রহ, যেমনটি বললাম এখানে Memphis University তে অনেক আন্তর্জাতিক শিক্ষার্থী পড়াশোনা করে। এই দেখেন চমৎকার একটা এরিয়া। তো আপনারা চাইলে একটু ঘাটাঘাটি করে Memphis ইউনিভার্সিটির ওয়েবসাইটে গিয়ে পড়াশোনার একটু খোঁজখবর নিতে পারেন। আমিও চেষ্টা করব যে আমিও চেষ্টা করব স্টুডেন্ট ভিসা নিয়ে ভিডিও দেওয়ার জন্য। আমি অথেন্টিক তথ্য কালেক্ট করতেছি, অথেন্টিক তথ্য কালেক্ট করে সেটার উপরে আমি আলাদা ভিডিও দেব, যেটার উপরে ভিত্তি করে আপনারা বাংলাদেশে যারা স্টুডেন্ট আছেন আমেরিকায় পড়াশোনা করতে চান, তারা কিছু মানে গাইডলাইন পেলেও পেতে পারেন। তো ভিডিওটা শেষ করব, আরও কিছুক্ষণ হাঁটবো। চমৎকার একটা এলাকা এটা, যেহেতু Memphis, ইস্ট মেমফিসে আছি, ডাউনটাউনের আগেই, খুবই ভালো লাগতেছে এবং আরামদায়ক ঠান্ডা, মানে খুব ঠান্ডা, আট নয় ডিগ্রি, বাট হাঁটার কারণে একটু গরম লাগতেছে, সেটা মানে খুব ভালোই এনজয় করতেছি আমি। তো আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।